আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের পরীক্ষা যত কাছে এগিয়ে আসতেছে তত আমি এই কোশ্চেনটা খুবই বেশি পাচ্ছি যে ভাইয়া আমি কিভাবে দ্রুত mcq solve করব। এমসিকিউ পারি, সব ফর্মুলা জানা আছে, কনসেপ্ট আমার বোঝা আছে, কিন্তু এমসিকিউ আমি টাইমলি কমপ্লিট করে আসতে পারতেছি না। বিশেষ করে এই প্রবলেমটা ফেস করতেছো ম্যাথ আর ফিজিক্স এমসিকিউতে। কারণ ম্যাথ আর ফিজিক্স এমসিকিউ তুমি যখন সলভ করতে যাও, তোমাকে সলভ করার সময় ক্যালকুলেশন করা লাগে, যেটা অনেক টাইমের ব্যাপার হয়ে যাচ্ছে, তুমি টাইমলি কমপ্লিট করতে পারতেছো না। আর এই প্রবলেমগুলো ম্যাক্সিমাম ফেস করতেছে আমার ইন্টারমিডিয়েটের স্টুডেন্টরা আর যারা ভার্সিটি অ্যাডমিশন দিচ্ছে তারা। সো আমি ভাবলাম যে তোমাদের জন্য কেন একটা ভিডিও বানাবো না, হ্যাঁ, তাই ওই চিন্তা করে ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাই যে কিভাবে তোমরা দ্রুত mcq solve করতে পারো। এখন কথা হচ্ছে যে আমি তোমাদেরকে বলবো না সবার মতো যে বেশি বেশি করে প্র্যাকটিস করো, এটা সবাই জানে, তুমি জানো, আমি জানি, আরও সবাই যারা পড়ায় কিংবা পড়ে সবাই জানে যে যত বেশি তুমি এমসিকিউ প্র্যাকটিস করবা তত দ্রুত তুমি mcq solve করতে পারবা। কিন্তু কিভাবে প্র্যাকটিস করবা এটা কিন্তু কেউ বলে না বা কেউ জানে না, হ্যাঁ। সো আমি যেভাবে এমসিকিউ প্র্যাকটিস করতাম, যেভাবে এমসিকিউ প্র্যাকটিস করে আমি দ্রুত mcq solve করা শিখতে পেরেছিলাম, আজকে ওই হ্যাক্সটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তা চলো আমরা আজকে দেখে আসি কিভাবে এমসিকিউ প্র্যাকটিস করলে তুমি দ্রুত সলভ করতে পারবা। আর তার আগে জানিয়ে দিই, আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে HSC plus admission Q&A Oddlogy, তোমরা এই গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। এইখানে তোমার এইচএসসি আর অ্যাডমিশন রিলেটেড যত কোশ্চেন আছে তোমরা করতে পারো, আমাদের টিম মেম্বাররা তোমাদের অ্যান্সার দেবে, সাথে তো আমি আছি, আমিও অ্যান্সার করব ইনশাল্লাহ। তোমরা এই গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, ইনশাল্লাহ তোমরা অনেক ভালো ভালো একটা ফলাফল পাবা। সো আমরা বেশি কথা না বলে আমাদের কাজে চলে আসি, কিভাবে আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। এখন দেখো আমি এখানে কয়েকটা পয়েন্ট লিখে রাখছি যে কোনটা করব বা কোনটা করব না, এইভাবে আমি একটা ছক তোমাদের জন্য আঁকায় রাখছি। দেখো এখন আমরা যখন এমসিকিউ প্র্যাকটিস করতে চাই কিভাবে প্র্যাকটিস করি, হয় কোনো বই দেখে প্র্যাকটিস করি, তাই না, অথবা কোনো না কোনো মাধ্যমে প্র্যাকটিস করি। কিন্তু কিভাবে প্র্যাকটিস করব, আমরা টপিক ভিত্তিক প্র্যাকটিস করব, অধ্যায় ভিত্তিক প্র্যাকটিস করব, নাকি পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেবো? কখন কোন সময় কোন টাইপের মডেল টেস্ট বা অধ্যায় ভিত্তিক কোশ্চেনগুলো সলভ করা উচিত। অ্যাকচুয়ালি টপিক ভিত্তিক যেই প্র্যাকটিসটা, এটা আমি একদমই সাপোর্ট করি না। টপিক ভিত্তিক প্র্যাকটিস বাদ। তুমি যখন একটা টপিক পড়বা, ভালো কথা, কনসেপ্টটা ভালো করে পড়লা, একটা দুইটা এমসিকিউ দেখলা, এনাফ। বাট ওইটার উপরে যে তোমার অনেকগুলো এমসিকিউ দেখতে হবে বিষয়টা তা না। তুমি একটা অধ্যায় শেষ করো, অধ্যায় শেষ করে তারপর অধ্যায় ভিত্তিক mcq solve করো। কিন্তু তোমরা যারা সামনেই পরীক্ষা দিবা, আর সময় আছে মাত্র মনে করো 1-2 মাস, হাতে বেশি সময় নেই, তোমরা কি করবা, তোমরা এই অধ্যায় ভিত্তিক প্র্যাকটিসটা করা বন্ধ করবা, তোমরা করবা পূর্ণাঙ্গ মডেল টেস্ট দেওয়া শুরু করবা। শুধু যারা এইচএসসি দেবে তারা নয়, যারা অ্যাডমিশনের পরীক্ষার্থী তারাও পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিবা। অ্যাডমিশনের ব্যাপারটা হয় কি, 4-5টা সাবজেক্ট একসাথে যে কোশ্চেনগুলো থাকে ওইগুলো দিবা। আর যারা এইচএসসি শিক্ষার্থী তারা পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিবা, ওই তোমার ম্যাথ ফার্স্ট পেপার যতগুলো চ্যাপ্টার আছে সব একসাথে নিয়ে তারপরে মডেল টেস্ট দিবা। এটা করার কারণ কি? অ্যাকচুয়ালি তুমি যখন একটা টপিক বা একটা অধ্যায় পড়ো, অধ্যায় পড়ে তুমি mcq solve করতে চাও, তখন কিন্তু তোমার ওই অধ্যায় যত সূত্র, যত কনসেপ্ট সবকিছু মাথায় থাকে, ঠিক আছে? কিন্তু যখন তুমি একটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিবা তখন তোমার মাথার ভিতরে 5 থেকে 6টা কিংবা 7টা চ্যাপ্টার একসাথে লোড থাকে, ঠিক আছে? তখন কিন্তু তোমার mcq solve করাটা ডিফিকাল্ট হয়ে যায়। আর এই ডিফিকাল্ট জিনিসটা সহজ করার জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তুমি বাসায় বসে একটা অধ্যায় পড়লা, এমসিকিউ প্র্যাকটিস করলা, ঠিক আছে, বাট পূর্ণাঙ্গ মডেল টেস্ট যদি প্র্যাকটিস না করো, হুট করে যখন পরীক্ষার হলে যাবা, 4-5টা অধ্যায় কিংবা 6-7টা অধ্যায় একসাথে যখন তুমি সলভ করতে বসবা, তোমার মাথায় কিন্তু ওইগুলো রিলেট করতে পারবা না, তুমি কানেক্ট করতে পারবা না যে কোনটা কোন অধ্যায়, কোনটা কিভাবে। হ্যাঁ, আবার কিছু মিক্স কোশ্চেনও থাকে, সেজন্য তোমাকে ওইটা ইউজ টু হতে হবে। তুমি পরীক্ষায় যেভাবে, পরীক্ষা হলে যেভাবে পরীক্ষা দিবা, ওইটা অবশ্যই তোমাকে ইউজ টু হওয়া লাগবে। এই জন্য আমি হাইলি রেকমেন্ড করবো পূর্ণাঙ্গ মডেল টেস্ট এর কোশ্চেনে পরীক্ষা দেওয়া। ওকে, এবার আমি সেকেন্ড পয়েন্ট আসি যে ভাইয়া এমসিকিউ যে প্র্যাকটিস করব ভালো কথা, পূর্ণাঙ্গ মডেল টেস্ট প্র্যাকটিস করব, কিভাবে প্র্যাকটিস করব? অনেকগুলোই তো মাধ্যম থাকে। একটা হলো আমি বই দাগায় দাগায় প্র্যাকটিস করতে পারি, সেটা মেন বই হোক বা টেস্ট পেপার হোক বা মেডিজি হোক, এনিথিং। আর একটা হইতে পারে ভাইয়া ওএমআর এ গোল পূরণ করে প্র্যাকটিস করা। আর একটা ভাইয়া সেটা কি অ্যাপের মাধ্যমে প্র্যাকটিস করা। এখন অ্যাপ বর্তমান সময় ডিজিটালের যুগ, আমরাও ডিজিটাল মিডিয়ায় পড়াশোনা করি কিংবা পড়াই। এখন আমি ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের পড়াই বলেই যে তোমাদের ডিজিটাল প্ল্যাটফর্ম সাজেস্ট করবো ব্যাপারটা তা না, যেটা তোমাদের জন্য হেল্পফুল হবে আমি ওইটাই সাজেস্ট করবো। দেখো ব্যাপারটা, তুমি কিন্তু অনলাইনে এক্সাম দিবা না, তুমি কি অফলাইনে এক্সাম দিবা, জায়গায় বসে এক্সাম দিবা। কিভাবে এক্সাম দিবা? গোল্লা ভরাট করে এক্সাম দিবা। এইটাও তোমাদের ইউজ টু হওয়া খুবই জরুরি, ঠিক আছে? অ্যাপে ক্লিক করা আর গোল ফিল আপ করা কিন্তু এক কথা না। গোল ফিল আপ করতে গেলে কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়। এই ভুলটা থেকেও এড়ানোর জন্য হলেও তোমাদের ওএমআর এ প্র্যাকটিস করা উচিত। এখন বলবো যে ভাই ওএমআর এ কিভাবে প্র্যাকটিস করো? ওএমআর এ প্র্যাকটিস করা আমার কোনো ব্যাপার না। তোমরা চাইলে গুগলে যে ওএমআর শিট লিখে সার্চ দিতে পারো, দেখবে যে ওএমআর শিটের অনেকগুলো পিকচার চলে আসবে তোমাদের সামনে। যে কোনো একটা পিকচার ডাউনলোড করো, সুন্দর মতো ডাউনলোড করে ওইটাকে প্রিন্ট করো। আমি বলবো না যে তোমরা 100 প্রিন্ট করে নিয়ে আসো, অত টাকা খরচ করার দরকার নেই। তোমরা একটা প্রিন্ট করো, দেন ওইগুলো ফটোকপি করো, ফটোকপি করে 100 ওএমআর তোমার কাছে রাখো। দেন এবার তুমি যেই টেস্ট পেপার থেকে কোশ্চেন সলভ করবা, ওই কোশ্চেনগুলো তোমার সামনে রাখো, অ্যান্সারটা সামনে রাখবা না। আর কোশ্চেনের উপরে টিক না দিয়ে তুমি ওএমআর গোল্লা ভরাট করো। এইটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে আমি মনে করি। আমিও নিজেও এইভাবে প্র্যাকটিস করতাম যে ওএমআর গোল্লা ভরাট করার প্র্যাকটিস করতাম। এটা তোমার খুব বেশি আহামরি টাকা খরচ হবে না, 1 থেকে 200 টাকার মতো খরচ হতে পারে, ঠিক আছে?
আর অ্যাপ আমি নিষেধ করবো না, বাট অ্যাপ তুমি তো অ্যাপে আলটিমেটলি এইচএসসি পরীক্ষা অ্যাপে দিবা না, হ্যাঁ। সো এমনি যদি প্র্যাকটিস করতে চাও করতে পারো, বাট পরীক্ষার আগে অন্তত একটা মাস আগে তুমি ওএমআর এ প্র্যাকটিস করো, এটা তোমার জন্য ইফেক্টিভ হবে। এখন কথা হলো যে ভাইয়া কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবো, এগুলো করলে তুমি তো ফার্স্ট হবাই, যত বেশি প্র্যাকটিস করবো অবশ্যই ফার্স্ট হবা। বাট টাইম ম্যানেজমেন্ট করার দুটো শ্রেণীর জন্য দুই রকম হবে, একটা যারা অ্যাডমিশন দিচ্ছে আর একটা যাচ্ছে এইচএসসি দিচ্ছে। যারা অ্যাডমিশন দিচ্ছে তারা এক একটা এমসিকিউর জন্য দেখা যাচ্ছে ভার্সিটি এক্সামের সময়, আমি ভার্সিটিটা বলছি, ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলটা বলছিলাম, ভার্সিটি এক্সামের সময় দেখা যাচ্ছে 40 থেকে 45 সেকেন্ড করে সময় পাই পার এমসিকিউ। এখন বলবো যে ভাই একটা এমসিকিউ 40-45 সেকেন্ডে কিভাবে সম্ভব, ম্যাথ ফিজিক্স কিভাবে ক্যালকুলেশন? হ্যাঁ, ভার্সিটি যারা প্রিপারেশন নেয় তারা প্রচুর পরিমাণে shortcut শিখে, বাট কোশ্চেন করতে করতে তো টাইম চলে যায়, তাই না? এখন কথা হচ্ছে যে ভাই তোমার ভার্সিটিতে যেই এক্সামগুলো হয় সেই এক্সামগুলো কিন্তু math, physics, chemistry, Bangla, English এগুলোও থাকে। তোমার টাইম লাগে ম্যাথ আর ফিজিক্সে, কিন্তু বাংলা, ইংলিশ, কেমিস্ট্রি এগুলোতে কিন্তু টাইম লাগে না, কিংবা বায়োলজিতে কিন্তু টাইম লাগে না। টু the point question পড়বা, অ্যান্সার করবা, টু the point question পড়বা, অ্যান্সার করবা। এখন তুমি যদি সেম ম্যাথে যতটুকু সময় নাও বাংলা কিংবা ইংলিশ বা বায়োলজিতে ততটুকু সময় নিলে তুমি তো পারবা না। তোমার ট্রাই করতে হবে বাংলা, ইংলিশ, বায়োলজি, হ্যাঁ, এই যে এমসিকিউ গুলো এইগুলো অনেক দ্রুত সলভ করা। দেখা গেল আমি বলি তুমি বাংলা বা ইংলিশের জন্য পার এমসিকিউর জন্য 10-15 সেকেন্ড কিংবা 20 সেকেন্ডের উপরে লাগবে না। কোশ্চেন পড়লেই তো তুমি যদি পেরে থাকো এটার অ্যান্সার তুমি জেনেই যাবা, তোমার তো কোনো ক্যালকুলেশন করা লাগছে না। ওইখান থেকে তুমি পার এমসিকিউ তো 10 থেকে 15 সেকেন্ড করে সেভ করতে পারবা। ওই 10-15 সেকেন্ড যেগুলো তুমি সেভ করবা ওইগুলো কিন্তু ম্যাথ ফিজিক্সে তোমার কাজে লাগবে, ঠিক আছে? আবার অনেক ম্যাথ ফিজিক্সের কোশ্চেন আছে যেগুলো তুমি সাথে সাথেই পেরে যাবা, উত্তর তোমার জানা থাকতে পারে, এরকমও কোশ্চেন আসে। সো দুই একটা আটকায় যাবা, যেগুলো আটকায় যাবা ওইগুলো স্কিপ করবা, স্কিপ করে নেক্সট কোশ্চেনে চলে যাবা। আচ্ছা, এবার আমি আসি এইচএসসি যারা পরীক্ষা দেবে তাদের কাছে। ওদের পরীক্ষা তো খুবই শিগগিরই, আর বেশি দিন নাই, 1-2 মাস মতো আছে, 2 মাস মতো আছে। যাই হোক, যারা এইচএসসি পরীক্ষা দেয় তাদের বাংলা তো আলাদা পরীক্ষা হয়, ইংলিশ আলাদা পরীক্ষা হয়, ইংলিশে এমসিকিউ নাই, বাংলায় আছে, তা খুব একটা সমস্যা হয় না বাংলায়। বাট তারা যে ফেস করে ম্যাথ আর ফিজিক্সে, দেখো তোমরা কিন্তু ম্যাথ ফিজিক্সে 1 মিনিট করে সময় পাচ্ছ, তাই না? ফিজিক্সে দেখা যাচ্ছে যে 25টা এমসিকিউর ভিতরে 10টাই থাকে জ্ঞানমূলক, প্রায় 10টা জ্ঞানমূলক থাকে। এই 10টা জ্ঞানমূলক কোশ্চেন সলভ করার জন্য কিন্তু তোমার 10 মিনিট লাগবে না, তাই না? এখান থেকে তোমার কতটুকু সময় লাগতে পারে? 10টা জ্ঞানমূলক কোশ্চেন সলভ করার জন্য সর্বোচ্চ কোশ্চেন করতে যতটুকু টাইম, সর্বোচ্চ 5 মিনিট লাগতে পারে, ঠিক আছে? আর বাকি যে 25 মিনিট থাকে ওইটা তুমি ওই বাকি 15টা mcq solve করার জন্য কাজে লাগাবা, ঠিক আছে? সো দেখো ওইখানে কিন্তু তাহলে তুমি 1 মিনিটটা বেশি করে পেয়ে যাচ্ছ। যেগুলো তুমি পারো আগে ওগুলো দাগায় নাও, যেগুলো পারো না ভাব পরে যে ভাবো।
মনে করো তুমি একটা কোশ্চেন 50-50, হ্যাঁ, ওইটা তুমি স্কিপ করে যাও, ওইটা তুমি স্কিপ করে যাও, পারলে ছোট্ট করে একটা দাগ দিয়ে রাখো কোশ্চেন, যেন স্যাররা না বুঝতে পারে, ওইটা তুমি পরে এসে অ্যানালাইসিস করবা। যেটা তুমি একদমই দেখা যাচ্ছে যে 10%ও তুমি কনফার্ম না, ওইটা পাশে আগে দাগ দেওয়ার দরকার নেই, ওইগুলো আল্লাহর নামে ছেড়ে দিবা লাস্টে যে। কিন্তু যেটা তুমি 50-50 কিংবা 80% কনফার্ম যে এটা হইতে পারে, ওইটার পাশে আস্তে করে তুমি একটা দাগ দিয়ে রাখবা বা ফুটা দিয়ে রাখবা, স্যাররা যেন টের না পায়, ঠিক আছে? এটা একটা ট্রিক্স। এখন সময় কিভাবে ম্যানেজমেন্ট করবা ঘরে বসে? অবশ্যই তোমার যেহেতু 1 মিনিট করে সময় থাকবে পার এমসিকিউর জন্য, তুমি বাসায় বসে ট্রাই করবা তুমি একটা যেন 40 সেকেন্ডের ভিতরে সলভ করতে পারো, ওইভাবে টাইমার দিয়ে mcq solve করা শুরু করবা। তাহলে দেখবা তুমি আস্তে আস্তে হয়তো বা 40 সেকেন্ড করে পারবা না, দেখা গেলো তুমি টাইম নিবা হলো 25টা এমসিকিউর জন্য 20 মিনিট করে টাইম নিবা, 20 মিনিটের ভিতরে দেখা যাচ্ছে তুমি 10-15টা করে সলভ করতে পারতেছো। 2 মাস কন্টিনিউ করো, ডেইলি 2টা করে পরীক্ষা দাও, দেখো 20 মিনিটের মধ্যে তুমি 20টা সলভ করতে পারবা, ঠিক আছে? তারপর আস্তে আস্তে 20 মিনিটের মধ্যে 25টা সলভ করার মতো তোমার সক্ষমতা চলে আসবে। এটা আমাদের মেন্টাল ব্রেনের একটা ট্রেন, মানে ব্রেন ট্রেনের একটা ব্যাপার, ঠিক আছে? সো তুমি যত বেশি প্র্যাকটিস করবা কম সময়ে, তোমার টার্গেট রাখবা যে আমি এই কয়টা সলভ করবো, দেখবা হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আসি যে ভাইয়া এমসিকিউ কিভাবে সলভ করবো, সেলফ টেস্ট দেবো না কোচিং এ যাবো? এখন কথা হচ্ছে যে ওকে, যারা এখন এইচএসসি 25-26 ব্যাচ আছো, ওকে তুমি যাইতে পারো, কোচিং এ যাইতে পারো, সেলফ টেস্ট দিতে পারো, it's up to you. আমি কোনোটাই রেকমেন্ড করবো না তোমাদের জন্য, তোমাদের যেটা মন চায় সেটাই করতে পারো, দুইটাই ভালো, দুইটাই ভালো, দুইটারই গুড সাইড ব্যাড সাইড দুইটাই আছে, ঠিক আছে? এখন যারা পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অনেকে থাকে শহর এলাকায়, অনেকে থাকে গ্রাম এলাকায়, অনেকের বাসা থেকে দেখা যাচ্ছে যে কোচিং অনেক দূরে, সাপোজ 3, 4, 5 কিলোমিটার যাইতে আসতে দেখা যাচ্ছে তোমার 1-2 ঘন্টা সময় চলে যাবে। সো তাদের আমি বলবো যে ভাই তুমি সেলফ টেস্ট দাও, তোমার কোচিং এ যাওয়া লাগবে না, নিজের কাছে নিজে সৎ থাকো, দেখো না তোমার তো কেউ জাজ করতে আসতেছে না তুমি পারো কি পারো না, নিজেকে নিজে মার্কিং করো, নিজেকে নিজে আপডেট করো। হ্যাঁ, তোমার বাসা থেকে যদি কোচিং অনেক দূরে হয়ে যায় তুমি সেলফ টেস্ট দাও, কোচিং এ যাইও না, টাইম নষ্ট করো না, লাস্ট 2 মাস কোনো টাইম নষ্ট করো না। আর যাদের বাসার কাছে বা কোচিং এ পড়ার মতো সামর্থ্য আছে তাদেরকে বলবো যে কোচিং এ পড়ার দরকার নেই, জাস্ট এক্সাম দেওয়ার মতো যদি কোনো কোচিং থেকে থাকে, সেটা উদ্ভাস হইতে পারে, সেটা এসিএস এর যে কোনো এক্সাম ব্রাঞ্চ হইতে পারে। আমি বলবো না যে উদ্ভাস বা এসিএসই তুমি যাও, আমি বলবো তুমি যে কোনো একটা কোচিং এ যাও, ছোটখাটো একটা কোচিং হলেও হবে, 5, 10 জন 15 জন 20 জন আছে একটা কোচিং হলে হবে, যেন তুমি ডেইলি এক্সাম দেওয়ার প্র্যাকটিসটা করতে পারো। এক্সাম দিলে যে তুমি কোশ্চেন হুবহু কমন পেয়ে যাওয়ার ব্যাপারটা তা না, তোমাকে কি ইউজ টু হইতে হবে, এক্সাম দিতে দিতে তোমাকে ইউজ টু হতে হবে। সেজন্য আমি বলবো তারা কোচিং এ যাও, কোচিং এ যে এক্সাম দিয়ে প্র্যাকটিস করো, তাহলে হবে কি তোমরা একটা এক্সাম হলের যে ফিল, ওই ফিলটা পাবা, ঠিক আছে? সো এইটুকুই ছিল তোমাদের সাথে mcq solve করার প্রস্তুতি নিয়ে কথাবার্তা। এইভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ যে 2 মাস সময় আছে তোমরা এই 2 মাস যদি ডেইলি 2-3টা করে মডেল টেস্ট কোশ্চেন সলভ করো, mcq solve করো, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল হবে। তোমরা আগের থেকে অনেক আগাই থাকবা। তোমরা একটা কাজ করতে পারো আজকে থেকে, মানে এখন যারা ভিডিও দেখতেছে এখন থেকে তুমি এখনই একটা MCQ solve করো, মানে একটা মডেল টেস্ট খুলে একটা MCQ solve করো। দেখো তুমি টাইম বেঁধে দিবা, তুমি এমন করবে না যে 25টা করতে আমার কত টাইম লাগে, এটা তুমি করবে না, তুমি টাইম ফিক্স করে দিবা। তুমি টাইম দিবা 25টার জন্য 25 মিনিট না দিয়ে 20 মিনিট দিবা, ঠিক আছে? তুমি দেখো আজকে 20 মিনিটে তুমি কয়টা MCQ solve করতে পারো। ম্যাথের যে কোনো একটা ম্যাথের মডেল টেস্ট দাও কিংবা ফিজিক্সের একটা মডেল টেস্ট দাও, দেখো 20 মিনিটে তুমি কয়টা সলভ করতে পারো। আজকে ডেট দিয়ে লিখে রাখো, তুমি ডেইলি একটা প্র্যাকটিস করো, এক মাস পরে, এক মাস না 15 দিন পর পর তুমি চেক দিবা, 15 দিন পরে আবার দেখবা তুমি 20 মিনিটে কয়টা MCQ solve করতে পারো, আবার 15 দিন পরে আবার দেখবা তুমি 20 মিনিটে কয়টা MCQ solve করতে পারবা। তুমি যখন নিজের ইমপ্রুভমেন্ট দেখবা তখন তোমার নিজের ভিতরে একটা আলাদা কনফিডেন্স চলে আসবে, তখন নিজের ভিতরে একটা ভালো লাগা কাজ করবে, দেখবা যে ওই কনফিডেন্সে তোমাদের পরীক্ষাটাও ভালো হবে। আজকে এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম, আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হবে।